এ জহির ভাই কই যাইতাছে?
চা খাইতেছে।
চা খাইতে আইছেন?
হ্যাঁ।
ভাই চা খাইবেন?
তা কি দোকানে আয় কি লেগে মানুষ
আপনারে এত খুঁজতেছি ভাই, আপনারে পাইলা তো।
কে এত খোঁজেন কি লেগে?
আপনি বলে এত খান, খালি বলে খাইলেই খিদে লাগে।
তো খাই, সমস্যা কি আপনি?
এর লেগে ভাই আপনি যদি এই রুটিটি খাওয়া পারবেন, এই যে রুটি আছে দেন কতটুকু, এই যে এটি
কোন দিয়ে খাইতে পারলে কি
খাইতে পারলে আপনার জন্য পুরস্কার আছে মিয়া, পুরস্কার আছে, এমন পুরস্কার আছে লাস্টে দেবেন আপনি যদি খাইতে পারেন।
কি পুরস্কার?
কয় মিনিটে খাইবেন?
কয়টা আছে রুটি এনে?
কয় মিনিটে ভাই?
কয়টা?
এনে 15টা আছে।
15টা?
হ্যাঁ খাইবেন তো?
নামান নামান আপনি।
এই যে 15টা আছে, খাইবেন, খাইলে আপনার জন্য সেই পুরস্কার আছে একটা আকর্ষণীয় পুরস্কার।
হ্যাঁ, আর দূর মিয়া, আগে কথা কম কম তো মিয়া, খালি ফাইজলামি লাগাইছেন মিয়া।
ভাই এই যে কোনো পানি টানি ছাড়া খাওয়া যাবে না ভাই,
কিসে
এ ভাই, আপনি খাইতে পারবেন এই 15টা রুটি খাইতে পারবেন?
না এমনি খাওয়া লাগবে, কোনো পানি
পানি খাইতাম না, এই তো কথা কইলেন।
না না, পানি ছাড়া খাইতে হবে, পানি ছাড়া,
না ভাই, পানি খাইতে পারবে না, পানি ছাড়া খাওয়া লাগবে।
হ্যাঁ তাই না?
পানি ছাড়া খাওয়া লাগবে।
পানি ছাড়া খাই কেউ?
হ্যাঁ পানি ছাড়া খাওয়া লাগবে।
পানি ছাড়া খাইতে হবে। আজকে আমরা পানি ছাড়া বাজি হইব।
পানি ছাড়া তাকে একটু টেস্ট করে নেব, পানি ছাড়া খাওয়া যাবে কিনা।
হ্যাঁ, পানি ছাড়া।
খাওয়া পারবা? আচ্ছা ঠিক আছে খাও।
ভাই আপনি এগুলো খাইতে পারবেন পানি ছাড়া?
হ্যাঁ,
15টা রুটি আপনি পানি ছাড়া খাইতে পারবেন?
চেষ্টা করুন
আমার তো মনে হয় না আপনি পানি ছাড়া 15টা রুটি খাইতে পারবেন। এই রুটি তো কম না।
তো।
15টা রুটি আছে।
এই 15টা রুটি যদি পানি ছাড়া খাওয়া যায় তোমার জন্য সেই পুরস্কার আছে একটা আকর্ষণীয় পুরস্কার।
কয় টাকা? কয় টাকা?
টেয়া টেয়া তো অভাব নেই, টেয়া দিমু, যা দিমু আপনার পুরস্কার মতন দিমু।
কত?
কত? 3000, 3000, 3000 পুরস্কার।
3000।
হ্যাঁ 3000,
না খাইতে পারলে
15টা রুটি 3000।
ভাই উনি কি খাইতে পারবে? আপনি যে বাজে ধরে পুরস্কার দিতে চাইতেছেন
আরে ভাই আমি তো ওনার অনেক video দেখছি, video দেখলে কি আজকে আর পানি ছাড়া এই কাজে বলে যদি এই রুটি হয়, এই শুকনা রুটি যদি পানি
পানি ছাড়া
এই মিয়া, আপনি কি পাগল হয়েছেন?
ছাড়া, এর মধ্যে ক্রিমও নাই।
আমি কি দেশের তাইছি? হ্যাঁ, বরিশাল দাম গেলে ঢাকা তাইছি?
করতে আইছেন? বরিশাল থেকে আইছেন, ঢাকাতে আইছেন?
পানি ছাড়া দেখছেন খাইতে কেউ রেডি?
পানি ছাড়া আজকে খাওয়ান লাগবে।
ফাইজলামি করেন মিয়া।
আজকে আপনার পানি ছাড়া
হ্যাঁ পানি ছাড়াই খাওয়ান লাগবে আজকে,
হ্যাঁ,
খাইতে হবে, পানি ছাড়া।
পানি ছাড়া।
আরে কলা লিয়ে এলেন, আরে কলা লিয়ে এলেন।
উনি খাইতে পারবে? খাইতে পারবে না তো ভাই, আমার তো মনে হয় না আপনি খাইতে পারবেন। হ্যাঁ, 15টা রুটি কি আপনি পানি ছাড়া খাইতে পারবেন? এই রুটি তো কম না।
বাবা শুরু করলাম, বকর বকর করতেছি।
ভাই অলরেডি খাওয়া লাগছে, স্যার খাওয়া লাগছে ভাই।
ভাই আপনাদের মনে হয় যে উনি খাইতে পারবে?
মনে হয় না।
হ্যাঁ, খাইতে পারবে?
পারবো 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 100 বার।
আপনার কি video আগে দেখছেন?
মনে হয় দেখছিলাম।
ভাই আপনি শুরু করেন দেখি আপনি কিরকম খাইতে পারেন, দেখি আপনি শুরু করেন।
হ্যাঁ,
আমার তো মনে হয় না আপনি খাইতে পারবেন।
আজকে জয়ের বেড়া হারাই দেবো।
হ্যাঁ, গাছিতে কি আছে?
পানি ছাড়া, আজকে পানি ছাড়া রুটি খাওয়াই যাচ্ছে।
ওই গাছিতে কি আছে?
আরে গাড়িতে খালি টেয়ার বস্তা আছে,
ঘাট কি হচ্ছে? টিয়া বস্তা,
হ্যাঁ,
টাকার বস্তা।
টিয়ার বস্তা লয়েছি
কোন ব্যাংকের আনছে?
কোন ব্যাংকেতে? সোনালী ব্যাংকেতে উঠাইছে।
সোনালী ব্যাংকে, সোনালী ব্যাংকে। হ্যাঁ হ্যাঁ,
ভাই ওনার তো ভাব তো ভালো না, উনি তো খাইতে পারবে, আপনি ওনার সাথে বাজে ধরলেন, আপনি পারবেন?
আরে ভাই আজকে খাইতে পারবো না, আজকে আজকে জহিরে হাইরে দেবো।
15টা রুটি ওনার জন্য তো কিছুই না, আপনি যে বাজে ধরলেন
কিছু তো না, ঠিক আছে। আজকে এই যে হুকনা রুটি, হুকনা রুটি বাজি ধরছি, কোনো পানি টানি ছাড়া খাওয়া লাগবে।
15টা রুটি,
একদম পানি ছাড়া,
হ্যাঁ
তো রুটি কয়টা আছে এই জায়গায়?
15 রুটি পানি ছাড়া। 15টা আছে,
15টার মধ্যে খাওয়া লাগছে মনে হয় 1 2 3 4 5 6 7 8 9টা আছে, 6টা খাওয়া লাগছে।
9টা।
ও হাতে আছে তো একটা দেওয়া যায়, হাতে আছে।
ভাই উনি কি খাইতে পারবে?
কি জহির ভাই, আজকে কি আপনার গোডাউন খালি আছে? খালি আছে?
আচ্ছা খালি নাই, খালি নাই, পেট গুড়ন ভরে আছে। আচ্ছা খাইতে হবে না, পানি ছাড়া রুটি।
আমি খাইলেও পেট ভরা থাকে আর না খাইলেও পেট ভরা থাকে,
খাইলো
ভাই আপনি এগুলা
ডায়লগ একটাই।
বলা থাকে।
খাইতে পারবেন? হ্যাঁ, আপনি তো বাজে ধরলেন ওনার সাথে যে উনি পুরস্কার দেবো আপনার, আপনি এগুলা খাইতে পারবেন? 15টা রুটি
ভাই খাওয়ার সময় কথা বলেন না, খাওয়ার সময় কথা পছন্দ করি না।
খাইতে পারবেন তো? ঠিক আছে
আজকে পানি ছাড়া রুটি বাজে ধরছি, 15 রুটি আজকে পানি ছাড়া।
ভাই, ওনার তো খাওয়া তো শেষ, আর এক পিস আছে।
ভাই কি করবো, আইলাম রংপুর থেকে,
বাড়ি কই?
রংপুর।
রংপুর। সাথে না গাড়িলে 200টা ভাড়া, এন তো সাথে উঠে তুমি যাইবা গা।
হ্যাঁ মেয়ে আমি মফিস পাইছো
ঢাকা শহরে কি সাথে কারা যায়? ভালো মানুষ যায়, সাদা যায় মফিস, আর ভিতরে যায় ভালো মানুষ।
বালা মানুষ যারা।
ভিতরে 500 টাকা টিকিট আর সাথে 200 টাকা টিকিট।
এই যে এই জয়ের ভাই চুপান, মফিসের মানে অর্থটা বুঝেন?
বুঝি ওই সাথে গাড়ি বলে লই আহে সুপার বাজারকে ভাই না 200 টাকা সাথে লয়ে যান।
আরে ভাই
ঢাকা শহর না।
মফিসের অর্থটা আপনি বোঝেন না জন্য বলতেছেন আমাকে মফিস।
হ্যাঁ হ্যাঁ।
মফিস নামে একটা ড্রাইভার ছিল, মফিস নামে একটা ড্রাইভার ছিল। হ্যাঁ শেষে কি করছে, হ্যাঁ ঘর বাড়ি জায়গা জমিন বেচে,
ভাই উনি কি আরেকটা আছে, উনি খাইতে পারবে?
পারবো পারবো,
খাইতে পারবে
জায়গা জমিন বেচে। এটা
খাইতে পারবো, খাইতে পারবো।
ভাই? চালু করে খান।
শেষ করতে শেষ
ভাই এক পিস শেষ।
শেষ।
এ ভাই কি করলেন আপনি, এই পানি ছাড়া সব রুটি খাওয়া লাইলেন।
আরো 10 টাকার বাবু।
ভাই উনি কি আপনি কি বাজে ধরছিলেন?
ভাই বাজি ধরছিলাম আজকে, বাজির মধ্যে নাই, ওনার কাছে কোনো বাজি নাই। বাজি হলে ও যদি এটা খাইতে পারে জহিরে, তাহলে আমি কইছি অনেক 3000 টাকা পুরস্কার দিব।
হ্যাঁ, এই তো শেষ, এই তো 10টা খাইছে নাকি কয়টা খাইছে?
ভাই 15 টাকা খাওয়া লাগছে।
15টা।
15টা 15টা
ভাই কি করবো আর কোন, এর লগে আমি কয়েকটা বাজি ধরছি, বাজির মধ্যে একটার মধ্যেও জিতি নাই।
15টা খাইয়া লাগছে, 15টা। আপনার জিত হলো না।
কলাও খাইতে পারে।
ভাই, আপনি কি আপনারা কি ওনার video দেখছিলেন আগে?
হ্যাঁ, 10 কেজি টমেটো খাওয়া ফেলাইছে কাঁচা, 10 কেজি টমেটো খাওয়া ফেলাইছে সেই জহির ভাই।
আপনারা দেখছিলেন?
হ্যাঁ, এক ছড়ি করে খাওয়া ফেলাইছে।
কি জহির ভাই?
ভাই, উনি কি গাইতে পারছে?
হ্যাঁ,
গাইতে পারবো।
হ্যাঁ,
আপনারা কি ওনার video দেখছেন আগে?
হ্যাঁ, 10 কেজি টমেটো খাওয়া ফেলাইছে।
ভাই, টাকাটা দিয়ে আপনি আইটা রংপুর চলে যান।
এ ভাই, এই গোডাউন, আরে ভাই, এটা কি ফুটবল নাকি?
আরে মেয়েটা গুডান পেটুসা মাজার এটা।
পেটুসা বাজার।
হ্যাঁ
ভাই রে ভাই রে ভাই, আপনারা এই গোডাউন তৈরি করছেন, এটা কোন জায়গায় ভাই?
এটা শালি মাজারে খিচুড়ি আছে পেটে।
এই শালি বাজারের খিচুড়ি আগে খাইতেন?
হ্যাঁ, আনকি বেড়া খাইতাম।
আনকি বইরা। ভাই আপনার খাওয়া দিয়ে আমি মুগ্ধ হয়ে গেছি ভাই। যাক, খাইছেন তো পানি ছাড়া রুটি। ভাই আপনার জন্য পুরস্কার যেহেতু কইছিলাম যে দিমু 3000 টাকা, ধরেন
না না, বাড়াইবেন আরো 500।
3000 গেলেও আমার দুঃখ নাই ভাই। আপনি যে শুকনা রুটি খাইছেন, এই যে মুখ দিয়ে দেন, এই যে কি ফেনা উঠতেছে, এই বিষয়
হ্যাঁ হ্যাঁ,
আমি ফেনা উঠে জাহান নামে আমার দরকার আছে। খাইছি খাইছি খাইছি, দিয়ে দেন জামুগা।
হ্যাঁ তাই তো,
এখনো তো মুখে ধরে রাখছেন, ওই দিক দিয়ে আবার ফালাই দিবেন না।
কে ফেলাবো কে?
হ্যাঁ আছে
নাই নাই নাই,
হ্যাঁ ঠিক আছে, গেছে গা।
নাই গেছে কাকুটা
ভাই, আপনি তো হাইরা গেলেন,
দেন, দিয়ে দেন।
ভাই। এখন হাইরে গেলে কি হবো এখন ভাই? আমি যেহেতু জবানে আরছি ওনারে 3000 টাকা আমি পুরস্কার দেবো এই 15টা রুটি খাওয়াবেন।
আপনি তো গাই পেলাই।
এখন এখন খাওয়া বেলাইলে কি করবো ভাই?
আরে দিয়ে দেন মিয়া, খালি বগর বগর লাগাইছি মিয়া, দিয়ে দেন।
এই যে ধরো ভাই,
ধরেন
এ ভাই আমার সাদা শার্টের মধ্যে বুঝতেছে
মশক আমার খাইছে না।
ঠিক আছে তো, দেখতেন
জাল না আবার 500 টাকা দেন, 200 টাকা দিয়ে দেন গাড়ি ভাড়া।
মেয়ে জানলা মেয়ে হবার ব্যাংক তুলে লয়ে আইছি।
ভাড়া বুড়া আছে,
আরে ভাড়া আছে, ভাড়ার জন্য অভাব নেই, ব্যাগের মধ্যে আরো বোঝাই করা আছে।
গাড়ি পাইবেন না উঠাই দিতে হইব।
গাড়ি তো লয়ে আইছি ভাই, আমার গাড়ির মধ্যে আপনার উঠাই দেওয়ার লাগবো।
আচ্ছা যাই। হ্যাঁ।
আচ্ছা যান, পরবর্তীতে আপনার লগে আবার আমরা যোগাযোগ হবো। যান
ভাই, আপনি তো হারলেন নাকি?
ভাই। হারলে এখন কি করা যাবো, হাইরে হেলাইছি, এখন করার কিছু নেই। আমি প্রত্যেকটা কয়েকটা video এর সাথে আমি বাজি ধরে ই করছি ভাই, হাইরে গেছি। এর লেগে আজকে এর কাছে আমি বাজি ধরি নাই, এর একটা পুরস্কারের মাধ্যমে আর বলে শুকনা রুটি যদি 15টা খাওয়া পারে
না, বাজি ধরছেন, বাজি ধরছেন।
3000 টাকা পুরস্কার দেবো। এর কাছে যে না খাওয়া পারলে কোনো বাজি, এটার মধ্যে কোনো আর যাই নেই।